ছোটোর থেকে বড় সকলেরই তো আমাদের ডিম খুবই পছন্দের জিনিস। এই ডিম দিয়ে একবার আপনারা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতে পারেন। এই TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের সাদা Korma recipe. বন্ধুরা, আপনারা ঠিক এইভাবে একবার ডিমের কোরমা বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি আপনার এবং আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যেরই খুবই ভালো লাগবে। আপনারা যদি এই ডিমের কোরমার রেসিপিটি সম্পূর্ণ দেখতে চান তাহলে দেখুন নিচেই কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলেই সম্পূর্ণ রেসিপিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানান এই ডিমের কোরমা এবং আপনাদের যে অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা।